بسم الله الرحمن الرحيم شود حسروتا السلام عليكم ابر بن سورة لقمان ارتلاوات و ترجمة بارا بسم الله الرحمن الرحيم الف لام ميم. تلك آيات الكتاب الحكيم

এগুলো জ্ঞানগর্ভ কিতাবের আয়াত পথ নির্দেশনা ও অনুগ্রহ সৎকর্মশীলদের জন্য যারা নামাজ কায়েম করে জাকাত দেয় এবং আখেরাতে বিশ্বাস করে এরাই তাদের রবের পক্ষ থেকে সঠিক পথে রয়েছে এবং এরাই সাফল্য লাভ করবে ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا اولئك لهم عذاب مهين واذا تتلى عليه اياتنا ولى مستكبرا كان لم يسمعها كان في اذنيه وقرا فبشره بعذاب اليم আর মানুষদেরই মধ্যে এমনও কেউ আছে যে মনোমুগ্ধকর কথা কিনে আনে লোকদেরকে জ্ঞান ছাড়াই আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য এবং এ পথের আহ্বানকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয় এ ধরনের লোকদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আজাব তাকে যখন আমার আয়াত শোনানো হয় তখন সে বড়ই দর্প ভরে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে তা শোনেই যেন তার কান কালা বেশ সুখবর শুনিয়ে দাও তাকে একটি যন্ত্রণাদায়ক আজাবের তবে যারা ইমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিয়ামতে পরিপূর্ণ জান্নাত যেখানে তারা থাকবে চিরকাল এ হচ্ছে আল্লার অকাট্য প্রতিশ্রুতি এবং তিনি পরাক্রমশালী ও জ্ঞানময় ഖলকাস সামাওয়াতি বিগাইরি আমাদি তারুনহা ওয়া আলকা ফিল আরদ ওয়া আলকা ফিল আরদ রাসিআন তামিদ বিকুম ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দা

যাতে তা তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে তিনি সব ধরনের জীবজন্তু পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন আমি আকাশ থেকে পানি বর্ষণ করি এবং জমিতে নানা ধরনের উত্তম জিনিস উৎপন্ন করি এ তো হচ্ছে আল্লাহর সৃষ্টি এখন আমাকে একটু দেখাও তো দেখি অন্যরা কি সৃষ্টি করেছে আসল কথা হচ্ছে যে জালেমরা সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত রয়েছে وَلَقَدْ آتَيْنَا لُقْمَانَ الْحِكْمَةَ أَنِ اشْكُرْ لِلَّهِ وَمَن يَشْكُرْ فَإِنَّمَا يَشْكُرُ لِنَفْسِهِ وَمَن كَفَرَ فَإِنَّ اللَّهَ غَنِيٌّ حَمِيدٌ وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ أمي لُقْمَانَ دان سلام যাতে সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করবে তার কৃতজ্ঞতা হবে তার নিজেরই জন্য লাভজনক আর যে ব্যক্তি কুফরি করবে সেক্ষেত্রে প্রকৃতপক্ষে আল্লাহ অমুখাপেক্ষী এবং নিজে নিজেই প্রশংসিত স্মরণ করো যখন লোকমান নিজের ছেলেকে উপদেশ দিচ্ছিল সে বলল হে পুত্র আল্লাহর সাথে কাউকে শরিক করো না যথার্থই শিখ অনেক বড় জুলুম ووصينا الانسان بوالديه حملته امه وهنا على وهن وفصاله في عامين ان اشكر لي, لي ولوالديك الي المصير وان جاهداك على ان تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا আর প্রকৃতপক্ষে আমি মানুষকে তার পিতা মাতার হক চিনে নেবার জন্য নিজেই তাকিদ করেছি তার মা দুর্বলতার পর দুর্বলতা সহ্য করে তাকে নিজের গর্ভে ধারণ করে এবং দু বছর লাগে তার দুধ ছাড়তে এজন্য আমি তাকে উপদেশ দিয়েছি আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং নিজের পিতামাতার প্রতিও আমার দিকেই তোমাকে ফিরে আসতে হবে কিন্তু যদি তারা তোমার প্রতি আমার সাথে এমন কাউকে করার জন্য চাপ দেয় যাকে তুমি জানো না তাহলে তুমি তাদের কথা কখনোই মেনে নিও না দুনিয়ায় তাদের সাথে সদাচার করতে থাকো কিন্তু মেনে চলো সে ব্যক্তির পথ যে আমার দিকে ফিরে এসেছে তারপর তোমাদের সবাইকে ফিরে আসতে হবে আমার দিকে। সে সময় তোমরা কেমন কাজ করছিলে তা আমি তোমাদের জানিয়ে দেবো ইয়া বু না ইয়া ইন্নাহা ইনফাকুম ইস অল হাব্বাতিম ইন খরুদালিম ফাতকুং ফি সখরতিন আউফিস মাওয়াতি আউফিল আউদ ইয়াতি আল্লাহ ইন্না আল্লাহ হা ত্রিফুন খবীর ইয়াবুনাইয়া প্রিম সলাত মুরবিল মা রুফ ইউন আনিল মুনকারি অসমিন আলমা সব ইন এজ আলিকামিন আজমিন উমুর আর লোকমান বলেছিল হে পুত্র কোনো জিনিস যদি সরিষার দানা পরিমাণ হয় এবং তা লুকিয়ে থাকে পাথরের মধ্যে আকাশে বা পৃথিবীতে কোথাও তাহলে আল্লাহ তা বের করে নিয়ে আসবেন তিনি সূক্ষ্মদর্শী এবং সবকিছু জানেন হে আমার পুত্র নামাজ করো সৎ কাজের হুকুম দাও খারাপ কাজে নিষেধ করো এবং যা কিছু বিপদে আসুক সেজন্য সাবর করো এ কথাগুলোর জন্য বড়ই তাকিদ করা হয়েছে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুর ওয়াকসিদ ফি মাশইকা ওয়া গুদুদ মিন সাউতিক ইন্ন আনকারাল আসওয়াতিল হামিদ আর মানুষের দিক থেকে মুখ ফেরি নিয়ে কথা বলো না পৃথিবীর বুকে চলো না উদ্ধত ভঙ্গিতে আল্লাহ পছন্দ করেন না আত্মভরি ও অহংকারীকে

কিতাবিম তোমরা কি দেখো না আল্লাহ জমিন ও আসমানের সমস্ত জিনিস তোমাদের জন্য অনুগত ও বশীভূত করে রেখেছেন এবং তোমাদের প্রতি তাঁর প্রকাশ্য ও গোপন নিয়ামত সম্পূর্ণ করে দিয়েছেন এরপর অবস্থা হচ্ছে এই যে

ومن يسلم وجهه الى الله وهو محسن فقد استمسك بالعروه الوثقى والى الله عاقبه الامور ومن كفر فلا يحزنك كفره الينا مرجعهم فننبئهم بما عملوا ان الله عليم بذات الصدور ইলা আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার আনুগত্য কর তখন তারা বলে আমরা আমাদের বাপ দাদাকে যে রীতির উপর পেয়েছি তার আনুগত্য করব শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের দিকেও আহ্বান করতে থাকে তবুও কি তারা তারই আনুগত্য করবে যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং কার্যত সে সৎকর্মশীল সে তো বাস্তবিকই শক্ত করে আঁকড়ে ধরে একটি নির্ভরযোগ্য আশ্রয় আর যাবতীয় বিষয়ের শেষ ফয়সালা রয়েছে আল্লাহরই হাতে এরপর যে কুফরি করে তার কুফরি যেন তোমাকে বিষণ্ন না করে তাদেরকে ফিরে তো আসতে হবে আমারই দিকে তখন আমি তাদেরকে জানিয়ে দেব তারা কি সব কাজ করে এসেছে অবশ্যই আল্লাহ অন্তরের গোপন কথাও জানেন আমি স্বল্পকাল তাদেরকে দুনিয়ায় ভোগ করার সুযোগ দিচ্ছি তারপর তাদেরকে টেনে নিয়ে যাব একটি কঠিন শাস্তির দিকে ওরা ইং স্রায় তাহুম হরা পাস কি বল আপুন পনিল হেমদুলিল্লা হি বেল এক স্যা হুম লেয়া لله ما في السماوات والارض ان الله هو الغني الحميد ولو ان ما في الارض من شجره اقلام والبحر يمده من بعده سبعه ابحر ما نفدت كلمات الله ان الله عزيز حكيم ما خلقكم ولا بعثكم الا كنفس واحده যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো পৃথিবী ও আকাশমণ্ডলী কে সৃষ্টি করেছেন তাহলে তারা নিশ্চয়ই বলবে আল্লাহ বল সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য কিন্তু তাদের মধ্য থেকে অধিকাংশ লোক জানে না আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহরই নিঃসন্দেহে আল্লাহ অমুখাপেক্ষী ও নিজে নিজেই প্রশংসিত পৃথিবীতে যত গাছ আছে তা যদি সব কলম হয়ে যায় এবং সমুদ্র দোয়াত হয়ে যায় তাকে আরও সাতটি সমুদ্র করে তবু আল্লাহর কথা লেখা শেষ হবে না অবশ্যই আল্লাহ মহাপরাক্রমশালী ও জ্ঞানী তোমাদের সমগ্র মানব জাতিকে সৃষ্টি করা এবং তারপর পুনর্বার তাদেরকে জীবিত করা তার জন্য

কুল্লু ইয়াজরিল ইলা আজালিন মুসাম্মা ওয়া আন্না আল্লাহু বিমা তা'মালুনা খবীর। যালিকা বিআন্না আল্লাহু ওয়াল হক ওয়া আন্না মা ইয়াদ'উনা মিন দূনিহি আল বাতিল তুমি কি দেখো না আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে নিয়ে আসেন এবং দিনকে রাতের মধ্যে তিনি সূর্য ও চন্দ্রকে নিয়মের অধীন করে রেখেছেন সবই চলছে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আর তুমি কি জানো না তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ তা জানেন সব কিছু এ কারণে যে আল্লাহ হচ্ছেন সত্য এবং তাকে বাদ দিয়ে অন্য যে সব জিনিসকে এরা ডাকে তা সবই মিথ্যা আর এ কারণে যে আল্লাহ সমুচ্চ ও শ্রেষ্ঠ الم تر ان الفلك تجري في البحر بنعمه الله ليريكم من اياته ان في ذلك لايات لكل صبار شكور واذا غشيهم موج كالذلل دعوا الله مخلصين له الدين فلما نجاهم الى البر فمنهم مقتصد তুমি কি দেখো না সমুদ্রে নৌজান চলে আল্লাহর অনুগ্রহে যাতে তিনি তোমাদের দেখাতে পারেন তার কিছু নিদর্শন আসলে এর মধ্যে রয়েছে বহু নিদর্শন প্রত্যেক সবর ও শকরকারীর জন্য আর যখন সমুদ্রে একটি তরঙ্গ তাদেরকে ছেয়ে ফেলে ছাউনির মতো তখন তারা আল্লাহকে ডাকে নিজেদের আনুগত্যকে একদম তাঁরই জন্য একান্ত করে নিয়ে তারপর যখন তিনি তাদেরকে উদ্ধার করে স্থল দেশে পৌঁছে দেন তখন তাদের কেউ কেউ মাঝপথ বেছে নেয় আর প্রত্যেক বিশ্বাসঘাতক ও অকৃতজ্ঞ ছাড়া আর কেউ আমার নিদর্শনাবলী অস্বীকার করে না يا ايها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا ان وعد الله حق فلا تغرنكم الحياه الدنيا ولا يغرنكم بالله الغرور হে মানুষেরা তোমাদের রবের ক্রোধ থেকে সতর্ক হও এবং সেদিনের ভয় করো যেদিন কোনো পিতা নিজের পুত্রের পক্ষ থেকে প্রতিদান দেবে না এবং কোনো পুত্রই নিজের পিতার পক্ষ থেকে কোনো প্রতিদান দেবে না প্রকৃতপক্ষে আল্লাহর প্রতিশ্রুতি সত্য কাজেই এ দুনিয়ার জীবন যেন তোমাদের প্রতারিত না করে এবং প্রতারক যেন তোমাকে আল্লাহর ব্যাপারে প্রতারিত করতে সক্ষম না হয় إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير أكمل الله شيء جان তিনি বৃষ্টি বর্ষণ করেন তিনি জানেন মাতৃগর্ভে কী লালিত হচ্ছে কোনো প্রাণসত্ত্বা জানে না আগামীকাল সে কি উপার্জন করবে এবং কোন ব্যক্তির জানা নেই তার মৃত্যু হবে কোন জমিনে আল্লাহ সকল জ্ঞানের অধিকারী এবং তিনি সব কিছু জানেন